ডোনাল্ড ট্রাম্প যদি প্রেসিডেন্ট হতেন উনিশশো খ্রিস্টাব্দে, সে ঊনবিংশ শতাব্দীতে, তাহলে আমরা অনেকগুলো বড় ঘটনা অ্যাভয়েড করতে পারতাম। বিশ্ববাসী প্রথম বিশ্বযুদ্ধ দেখতে পারত না, বিশ্ববাসী দ্বিতীয় বিশ্বযুদ্ধও দেখতে পেত না, বিশ্ববাসী কোল্ড ওয়ার দেখতো না, বিশ্ববাসী দেখতে পেত না নিউক্লিয়ার ওয়ারহেডের জন্য প্রতিযোগিতা, বিশ্ববাসী দেখতো না এক্সপেরিমেন্ট বিভিন্ন নিউক্লিয়ার সারা বিশ্ব জুড়ে। এমনকি যদি উনি সেই সময় প্রেসিডেন্ট থাকতেন, তাহলে বিশ্ব জুড়ে আমাদের যে অশান্তির বাতাবরণ হয়েছিল তিনি আটকে দিতে পারতেন। তার কারণ কিছুদিন আগেই হোয়াইট হাউস কিছু দাবি করেছে, শুনুন কথাগুলো।
The president has now ended conflicts between Thailand and Cambodia, Israel and Iran, Rwanda and the Democratic Republic of the Congo, India and Pakistan, Serbia and Kosovo, and Egypt and Ethiopia. It's well past time that President Trump was awarded the Nobel Peace Prize.
এমনকি যদি উনি প্রেসিডেন্ট থাকতেন তাহলে হয়তো টম অ্যান্ড জেরির ঝগড়াও আটকে দিতেন, এমনকি তিনি ব্যাটম্যান ওয়ালমার্টের ঝগড়াও আটকে দিতেন, উনি আটকে দিতেন যত কার্টুন ক্যারেক্টারের ঝগড়া। ভেবে দেখুন একবার।